আমার বেটাকে আমি চাই, আমি কিচ্ছু চাই না গো। আমার সোনার দোকানটাকে অনুরোধ করে হয়েছি আঙ্গে।
মালদহে দাদুর বাড়ি ঘুরতে এসে নিখোঁজ তিন বছরের শিশু। ভিক্ষুক সেজে তিন বছরের বাচ্চা চুরি করে নিয়ে গেল কালিয়াচকের শেরশাহী থেকে। বাচ্চার নাম আফান শেখ, বয়স তিন বছর, পিতা আবু হায়াত। ঈদের খুশিতে শেরশাহীতে বাবার বাড়ি বেড়াতে এসেছিলেন মা ও ছেলে। গতকাল চারজন মহিলা এলাকায় আসে ভিক্ষা করতে। সিসিটিভি ফুটেজ অনুযায়ী জানা যায়, এই অচেনা অজানা ভিক্ষুক মহিলারাই বাচ্চা চুরি করে নিয়ে যায়। তাদের দলে ছিল চারজন প্রাপ্তবয়স্ক মহিলা এবং দুটি শিশু। সেই মহিলারা কোথা থেকে এসেছিল এখনও জানা যায়নি। রাস্তায় খেলতে থাকা তিন বছরের আফানকে সঙ্গে করে নিয়ে যায় তারা। আজ পাঁচ দিন হয়ে গেলেও কোনো খোঁজ মেলেনি শিশুটির। কালিয়াচক থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন শিশুর পরিবারের লোকজন। ছেলের শোকে সন্তান হারা মা বারবার অজ্ঞান হয়ে যাচ্ছেন। আতঙ্ক ও শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে।
আমার পুলিশ পুলিশ প্রশাসনের কাছে এটাই অনুরোধ।
আপনি কে হন?
আমি ওনার বাবা।
আচ্ছা, কি চাইছেন?
আমি চাইছি আমার ছেলেকে যেন মানুষ সবাই মানে মানে ই করে দেয়, খুঁজে দেয়, সাহায্য করে আমার প্রশাসন।
প্রশাসন। আপনারা কি কাউকে সন্দেহ করছেন যে কিভাবে হয়েছে?
না না, আমাদের কোনো কারোর সাথে সন্দেহ নেই কারোর উপরে। মানে ফকিরগুলো চাইতে এসেছিলো, আমরা জানি না যে এরকম বাচ্চা এরকম করে নিয়ে যাবে। আমার ছেলে দোকান মানে প্রতিদিন যেমন দোকান যায় ওরকম দোকান গিয়েছিল, কিন্তু আমরা বুঝতেই পারিনি যে আমার ছেলে দোকান গিয়ে আর আসবে না।
বল একটু বলবেন।
ও
বা আপনাদের কাছে একটাই
আমাদের আমাদের পাড়াবাসীর
আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমার বাচ্চাটাকে একটু খুঁজে দিয়েন, একটু দেখতে পেলে সাহায্য করবেন আমাদের কাছে।
আমার বেটা বিনা আমি রইতে পারবো না।
আমাদের কাছে একটাই অনুরোধ আপনাদের কাছে।
আমার বেটাকে আমি চাই, আমি কিচ্ছু চাই না গো। আমার সোনার দোকানটাকে অনুরোধ করে হয়েছি আঙ্গে দুইটা দিও গো সবাই মিলা।
কদিন থেকে কদিন থেকে হারিয়েছে?
আজ শুক্রবার থেকে পাই না গো, তিনটার সময় থেকে।
গত শুক্রবার
হ্যাঁ বলেন, কি হয়েছে?
হয়েছে। আমি শেরশাহের বাসিন্দা, শেরশাহী মহেশপুরের বাসিন্দা। গত শুক্রবার বেলা তিনটার দিকে থেকে আমার নাতি এখান থেকে একটা চুরি হয়ে গেছে। ভিক্ষুক এসে বাইরে থেকে অপরিচিত ব্যক্তি বাচ্চাটা ওখানে কানতে দেখা হাত ধরে নিয়ে চুরি করে পালিয়ে গেছে। আমি চাইছি যে আমাদের কালিয়াচক প্রশাসনের কাছে যে আমার নাতিটাকে আমাকে ফিরে দেওয়া হোক, এটাই আমি চাইবো। এটা আমার প্রশাসনের কাছে অনুরোধ যে আমার নাতিটাকে ভালোভাবে সেই সালামত ফিরিয়ে দেয়।
মায়ের শুধু একটু নেব।
আহ, আপনার এলাকায় চার পাঁচ দিন থেকে একটা বাচ্চা নিখোঁজ, আহ, আপনি কি বলবেন এলাকাবাসীদের?
প্রশাসনের কাছে আমি আবদার করছি, প্রশাসন আমাদের বাচ্চাকে ফিরিয়ে দেয়।
কি অনুমান করছেন?
চুরি করে নিয়ে গেছে। আচ্ছা,
যে ভিক- ভিক্ষুকগুলো এস- আচ্ছা, আহ, যে ভিক্ষুকগুলো এসেছিল ওরা কোথাকার কি মনে করছেন?
হ্যাঁ, ভিক্ষুগুলো এসেছিলো, চুরি করে নিয়ে গেছে। ওইটা বলতে পারবো না কোথাকার আছে, এটা বলতে পারবো না, এলাকার নেই,
এলাকার না বাইরে?
অপরিচিত ব্যক্তি,
বাইরের আছে,
অপরিচিত ব্যক্তি।
অপরিচিত।
এলাকার এখন বাচ্চা বাচ্চার কোনো অসুবিধা হয়েছে বা এর আগেও কোনো কিছু হয়েছে?
বাপ ভয়তে বাড়ি থেকে বের হতে পারছে না,
না, এর আগে এর আগে শুনতে পাইনি, এর আগে শুনতে পাইনি। এই বাচ্চাটা প্রথম দেখলাম বা শুনলাম।
সে ভয়তে বাচ্চাকে সব আতঙ্ক হয়ে আছে, বের হতে পারছে না।
এখন আতঙ্ক আছে, বের হতে পারে না।
আপনার পরিচয় বলুন,
আমাদের এখানে শের সাইজটা।
আপনার নাম?
আমার নাম ইসরায়েল খলিফা।